বাংলাদেশের প্রাথমিক শিক্ষায় আবারও ফিরছে বৃত্তি পরীক্ষা। একটি সিদ্ধান্ত যা নিয়ে চলছে তুমুল আলোচনা এবং বিতর্ক। কেউ বলছেন এতে কোমলমতি শিশুদের ওপর বাড়তি চাপ তৈরি হবে, আবার কেউ দেখছেন পড়াশোনায় উৎসাহের নতুন সম্ভাবনা। পিএসসি পরীক্ষা বন্ধ হওয়ার পর এই বৃত্তি পরীক্ষা অনেকের কাছে ইতিবাচক পদক্ষেপ। তবে শিক্ষা বিশেষজ্ঞরা মনে করেন, শুধু লিখিত পরীক্ষা নয়, বিদ্যালয়ের ধারাবাহিক মূল্যায়নকেও গুরুত্ব দিতে হবে। কারণ প্রান্তিক এলাকার শিশুদের জন্য দরকার বাড়তি নজরদারি এবং বিশেষ সহায়তা। শিক্ষার্থীদের প্রত্যাশা সহজ আর বাস্তব। কেউ বৃত্তির টাকা দিয়ে কিনতে চায় স্কুলের পোশাক আর জুতা, কেউ বা পরিবারের ছোট ছোট চাহিদা পূরণের স্বপ্ন দেখে। এমনকি কেউ কেউ বাবার ঋণ শোধের দায়িত্ব নিতে চায় কোমল কাঁধে। কিন্তু বাস্তবতা কঠিন। ট্যালেন্ট পুল বৃত্তি মাসে মাত্র ৩০০ টাকা আর সাধারণ বৃত্তি মাত্র ২২৫। অর্থের পরিমাণ অল্প হলেও শিক্ষাবিদরা মনে করেন এটি শিক্ষার্থীদের জন্য প্রণোদনা হিসাবে কাজ করে। কিন্তু আশঙ্কাও রয়েছে, এ সুযোগকে কেন্দ্র করে কোচিং বাণিজ্য আরও বাড়তে পারে। তাদের দাবি, এই পরীক্ষা যেন প্রণোদনা হয়, চাপ নয়।